আগামী জাতীয় সংসদে বিরোধী দলের আসনে বসতে চায় না জামায়াতে ইসলামী। তারা সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠন করতে চায়। সূত্র জানায়, আওয়ামী লীগের হামলা, মামলা ও নির্যাতন অব্যাহত থাকলেও জামায়াত তার সাংগঠনিক কার্যক্রম থেকে কখনো পিছু হটেনি। প্রকাশ্যে ও গোপনে তাদের সব ধরনের কর্মকাণ্ড অব্যাহত ছিল। বরং এই দুঃসময়ে তাদের কর্মী ও সমর্থক বেড়েছে অনেক। ফলে সারা দেশে জামায়াতের ভোট বেড়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, বিদ্যমান রাজনৈতিক সংস্কৃতিতে জাতীয় সংসদ নির্বাচনে বেশি আসন পাওয়ার মতো অবস্থা এখনও জামায়াতের তৈরি হয়নি। তবে জামায়াতের ছাত্র সংগঠন ছাত্রশিবির বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের নির্বাচনে এখন পর্যন্ত সবকটিতে ব্যাপক সফলতা অর্জন করায় তাদের আত্মবিশ্বাস বেড়েছে। এদিকে বিভিন্ন সূত্র জানিয়েছে, আগামী সংসদ নির্বাচনে শেষ পর্যন্ত আওয়ামী লীগ ভিন্নভাবে বিরোধী শিবিরে আসার পরিকল্পনা করছে। দলের নির্বাচন প্রস্তুতি নিয়ে ভারত ও দেশে অবস্থানরত একটি টিম কাজ করছে। দলীয় প্রতীকে নির্বাচন না করলেও স্বতন্ত্র প্রার্থী হিসাবে বেশ কিছু আসনে নির্বাচন করার প্রস্তুতি নিচ্ছে জুলাই গণ অভ্যুত্থানে পতিত এ দলটি। গুঞ্জন রয়েছে, অন্তত ষাটটি আসন নিয়ে প্রথম ধাপে পর্যালোচনা হচ্ছে, যেখানে আওয়ামী লীগের রিজার্ভ ভোট বেশি সে আসনগুলোর প্রাধান্য দেওয়া হচ্ছে। এছাড়া এর মধ্যে বেশ কিছু আসনে সংখ্যালঘু সম্প্রদায়ের ভোট আছে আঠারো থেকে বাইশ শতাংশ পর্যন্ত। এমন কিছু আসন আছে যেখানে আওয়ামী লীগ নিশ্চিতভাবে পাশ করবে। এরকম আসনের সংখ্যা দশ থেকে পনেরোটি। এছাড়া আরও অন্তত চল্লিশটি আসন আছে যেখানে বিএনপি ও জামায়াত আলাদা প্রার্থী দিলে মাঝখানে আওয়ামী লীগ সমর্থিত প্রার্থী জিতে যেতে পারে। এই হিসাবে আওয়ামী লীগ মনে করে সর্বনিম্ন পঁয়ত্রিশ থেকে সর্বোচ্চ ষাটটি আসন তারা পেতে পারে। জামায়াতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের যুগান্তরকে বলেন, বিপুল সংখ্যক স্বতন্ত্র প্রার্থী দিয়ে আওয়ামী লীগ চল্লিশ থেকে পঞ্চাশটি আসনে বিজয়ী হবে বলে যারা মনে করছে তাদের সে আশা পূর্ণ হবে না। কারণ বাংলাদেশের জনগণ অত্যন্ত সচেতন। যতই অপরিচিত হোক ছদ্মবেশী আওয়ামী লীগদের চিনতে তারা ভুল করবে না। জনগণ তাদের প্রতিহত করবে। জামায়াতের সহকারী secretary general doctor Hamidur Rahman Azad যুগান্তরকে বলেন, জামায়াত বিরোধী দলে কেন যাবে? জামায়াত তো সংখ্যাগরিষ্ঠ আসন নিয়ে সরকার গঠন করবে। আওয়ামী লীগের বিপুল সংখ্যক স্বতন্ত্র প্রার্থীর জয়লাভের সম্ভাবনা উড়িয়ে দিয়ে তিনি বলেন, বর্ণচোরা আওয়ামী লীগদের চিনতে মানুষ ভুল করবে না, তারা জনসমক্ষেই আসতে পারবে না। হিমাতুল জান্নাত, Jugantor news.